বন্ধুরা, আপনারা জানেন আজকে আমার পুলিশ ইন্টারোগেশন ছিল এবং সেই নিয়ে আমি ব্যস্ত ছিলাম, ফলে সারাদিনে একটার বেশি প্রতিবেদন করতে পারিনি। কিন্তু সেই সেই ইন্টারোগেশন কমপ্লিট হয়ে গেছে। পুলিশের যা যা জানা ছিল আমার তরফ থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেশন করেছি। অ্যান্ড অনেক কিছু ব্যাপার হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি ডিসক্লোজ করছি না, কেননা এটা তো সাবজুডিস ম্যাটার রয়েছে। আপনি জান আপনারা জানেন যে আমি কলকাতা হাইকোর্টে অলরেডি প্রেয়ার করেছি এবং সেই জন্য আমি এই সংক্রান্ত বিষয়ে বিশেষ কিছু বলছি না। পরবর্তীকালে নিশ্চয়ই আপনাদের সেই আপডেট দেবো। কিন্তু ইন্টারোগেশন কমপ্লিট এবং পুলিশ যিনি আমাকে ইন্টারোগেট করছিলেন তিনি বললেন যে হ্যাঁ, আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। আমি এবং আমি বারবারই জিজ্ঞেস করেছি যে আমি কি কোঅপারেট করেছি, তো তিনি বলেছেন যে হ্যাঁ, ফুল কোঅপারেশন পেয়েছি, আমি সেই ব্যাপারে কিছু বলছি না। কিন্তু যাই হোক, আমাদের যে খবরটার দিকে আজকে সারাদিন নজর ছিল সেটা হচ্ছে যে বিজেপির বাংলার জন্য কি দ্বিতীয় দফার প্রার্থী তালিকা আজকে ঘোষণা হবে, কেননা তেইশ আসনে প্রার্থী ঘোষণা বাকি ছিল। আজকে উনিশটি আসনে বিজেপি ঘোষণা করেছে, চারটি আসন ডায়মন্ড হারবার, ঝাড়খণ্ড, আসানসোল এবং বীরভূমের প্রার্থী এখনও ঘোষণা করেনি। এবং এই উনিশ জন প্রার্থীর নাম ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন। কিন্তু অনেকেই দেখছি না আমাকে মেসেজ করছিলেন যে সেই প্রার্থীদের মধ্যে তো বেশ কিছু চমক রয়েছে, তো তাদের অনেককে আপনারা আবার চেনেনও না। সুতরাং যদি একটা আমি পরিচয় লিপি বা ছবি দিয়ে সেই পুরো তালিকা আমি যদি করতে পারি, তাই আমি যে আটত্রিশ জন প্রার্থী এখনও অবধি বিজেপি ঘোষণা করলো সেই আটত্রিশ জনের একদম ছবি সহ তালিকা আপনাদের এই প্রতিবেদনে দেখাচ্ছি। শেষ অবধি দেখুন, আপনার এলাকার কে বিজেপি ক্যান্ডিডেট হচ্ছেন অবশ্যই করে আপনি চিনে নিন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দেরি না করে এক এক করে দেখায় আটত্রিশটা কেন্দ্রই দেখাবো। এর মধ্যে উনিশটা কেন্দ্র আগেই ঘোষণা হয়ে গেছিলো, বাকি উনিশটা আজকে ঘোষণা হলো। প্রথমেই কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক আগের তালিকায় ঘোষিত হয়ে গিয়েছিল। আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা, ইনিও আগের তালিকায় ছিলেন। এই তালিকায় নতুন এসছেন জলপাইগুড়ি থেকে যিনি বিদায়ী সাংসদ ছিলেন সেই জয়ন্ত কুমার রায়, শেষ পর্যন্ত তাকেই প্রার্থী করা হলো। জয়ন্ত কুমার রায়ের পর চতুর্থ আসন দার্জিলিং, এই আসন থেকে শোনা যাচ্ছিল যে হর্ষবর্ধন শ্রীংলাকে হয়তো টিকিট দেওয়া হবে, কিন্তু শেষ পর্যন্ত যিনি বিদায়ী সাংসদ আছেন সেই রাজু বিস্তা, তাকেই কিন্তু প্রার্থী করলো বিজেপি। আবার নতুন তালিকায় এনার নাম রয়েছে। এরপর রায়গঞ্জ আসন থেকে স্থানীয় প্রার্থীর বারবার দাবি হচ্ছিল এবং এই আসন থেকে দেবশ্রী চৌধুরী, যিনি বিদায়ী সাংসদ ছিলেন, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তাকে কিন্তু টিকিট দেওয়া হলো না। টিকিট দেওয়া হলো স্থানীয় নেতা, একদম এখানকার মাটির ছেলে কার্তিক পাল, তাকে কিন্তু তার টিকিট দেওয়া হলো। এনার নামও কিন্তু নতুন তালিকায় রয়েছে। এরপর বলবো বালুরঘাট, সেখান থেকে তো ডক্টর Sukanta Majumdar যিনি রাজ্য সভাপতি তিনি লড়ছেন, আগের আগের তালিকাতেই তার নাম ছিল। মালদা উত্তর থেকে খগেন মুর্মু বিদায়ী সাংসদ তিনি লড়ছেন, তার নামও আগের তালিকায় ছিল। মালদা দক্ষিণ থেকে শ্রীরূপা মিত্র চৌধুরী, তিনি তার নাম আগের তালিকায় ছিল। নতুন তালিকায় এলো জঙ্গিপুর। জঙ্গিপুর থেকে লড়ছেন ধনঞ্জয় ঘোষ, তিনি সেখানকার সাংগঠনিক জেলা সভাপতি ছিলেন, তাকেই প্রার্থী করা হলো এই জঙ্গিপুর কেন্দ্র থেকে। এখান থেকে শোনা যাচ্ছিল যে মাহফুজা খাতুনকে হয়তো প্রার্থী করা হতে পারে, কিন্তু না, ধনঞ্জয় ঘোষের উপর আস্থা রাখলো বিজেপি। এরপর বহরমপুর, সেখানে প্রাক্তন তালিকাতেই ছিল, পুরনো তালিকাতেই ছিল ডক্টর নির্মল চন্দ্র এবং ডাক্তারবাবুকে টিকিট দেওয়া হয়েছে এখান থেকে। মুর্শিদাবাদ থেকে আগের তালিকাতেই ঘোষণা করে দেওয়া হয়েছিল গৌরীশঙ্কর ঘোষ, তাকে টিকিট দেওয়া হয়েছে, সেখানকার বিধায়ক তিনি। কৃষ্ণনগর এখান থেকে তো গুঞ্জন ছড়াচ্ছিলই, যেহেতু Suvendu Adhikari র হাত ধরে যোগদান করেছেন কৃষ্ণনগরের রাজমাতা অমৃতা রায়, তাকে প্রার্থী করা হয়েছে। যদিও শোনা যাচ্ছিল এখান থেকে বহু নাম, এখান থেকে ঝুলন গোস্বামীর নামও আসছিল, কিন্তু পরবর্তীকালে শোনা গেল যে ঝুলন গোস্বামী কিন্তু রাজি নন, তিনি এই মুহূর্তে রাজনীতিতে আসতে, তিনি ক্রিকেট নিয়েই ব্যস্ত রয়েছেন। এখানে সৌমেন মুখার্জির নাম উঠে আসছিল, রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল, এবং তিনিও নাকি রাজি হননি রাজনীতিতে আসতে, এবং সেই জায়গা থেকে কিন্তু কড়া টক্কর দেওয়ার জন্য কৃষ্ণনগরের রাজমাতা অমৃতা রায়, তাকে কিন্তু টিকিট দেওয়া হলো কৃষ্ণনগর কেন্দ্রটি থেকে। রানাঘাট রানাঘাট কেন্দ্রে বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার, তিনি তিনি এখানে টিকিট পেয়েছেন, আগের তালিকাতেই তার নাম ছিল। বনগাঁ থেকে কেন্দ্রীয় মন্ত্রী যিনি রয়েছেন শান্তনু ঠাকুর, তিনি আগের তালিকাতেই তার নাম এসে গিয়েছিল, তিনি টিকিট পেয়েছেন। ব্যারাকপুর থেকে একটা বিভিন্ন রকম নাম শোনা যাচ্ছিল, কিন্তু অর্জুন সিং যে মুহূর্তে বিজেপিতে আবারও যোগদান করলেন সেই মুহূর্তে থেকেই কার্যত নিশ্চিত হয়ে গিয়েছিল যে অর্জুন সিংই ব্যারাকপুর থেকে টিকিট পেতে চলেছেন, এবং সেটাই হলো শেষ পর্যন্ত অর্জুন সিংকেই কিন্তু টিকিট দিল বিজেপি এই ব্যারাকপুর কেন্দ্র থেকে। দমদম কেন্দ্র থেকে আমরা বহুদিন বহুদিন আগে থেকে বলে আসছি যে শীলভদ্র দত্ত তিনি কিন্তু টিকিট পেতে পারেন, ব্যারাকপুরের প্রাক্তন বিধায়ক, এবং তিনি কিন্তু দমদম কেন্দ্র থেকে টিকিট পেতে পারেন। এবং দেখা গেল যে হ্যাঁ, শেষ পর্যন্ত শীলভদ্র দত্তের নামেই কিন্তু শিলমোহর পড়ল, নতুন তালিকায় তার নাম রয়েছে। ফলে দমদমে কিন্তু খুব জমাটি একটা লড়াই হতে চলেছে। একদিকে সৌগত রায় তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক সাংসদ রয়েছেন, অন্যদিকে cpim এর সুজন চক্রবর্তী, আর এদিক থেকে শীলভদ্র দত্ত। এই আসন গতবার তৃণমূল মাত্র বাহান্ন হাজারের কাছাকাছি ভোটে জিতেছিল, ফলে এই আসনে কিন্তু বিজেপি জয়ের যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং সেখানে শীলভদ্র দত্তের মতো একজন অত্যন্ত অভিজ্ঞ একজন নেতাকে এখানে টিকিট দিয়ে কিন্তু বিজেপি সেটাই যেন কার্যত নিশ্চিত করে দিল। দমদম কেন্দ্রের পর বারাসত কেন্দ্র নিয়ে কথা বলবো। সেখানে দলীয় নেতা স্বপন মজুমদার, তাকে এবারে কিন্তু টিকিট দেওয়া হলো, তার নামও এই নতুন তালিকায় রয়েছে। বসিরহাট কেন্দ্রে কিন্তু যথেষ্ট চমক রয়েছে, সেখানে একদম গৃহবধূ রেখা পাত্র, তাকে টিকিট দেওয়া হলো। এখানে কিন্তু দলীয় যিনি ভারতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ শামি, তার নাম শোনা যাচ্ছিল, কোনো সময় ভারতী ঘোষের নাম শোনা যাচ্ছিল, বিভিন্ন রকম নাম ভেসে আসছিল, এমনকি প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নামও খুব তীব্র হচ্ছিল। কিন্তু বিভিন্ন আলাপ আলোচনার পর সেখানকার একজন স্থানীয় গৃহবধূ রেখা পাত্র, তাকে কিন্তু টিকিট দেওয়ার সিদ্ধান্ত নিল বিজেপি। অর্থাৎ বসিরহাটের মা বোনেদের যে কান্না, সেই কান্না সেটা যেন ব্যর্থ না হয়, সেটা যেন সংসদেও যেন সেই আওয়াজ ওঠে, সেটাই যেন বিজেপির নজর, এবং সেই জন্য কিন্তু এই রেখা পাত্রকে প্রার্থী করা হলো। এবং এটা কিন্তু সুপার চমক আমি বলবো, কেননা এর আগে আমরা দেখেছি যে চন্দনা বাউরি বা এই ধরনের যে প্রার্থী, তাদেরকে কিন্তু বিজেপি তুলে আনার চেষ্টা করছে। সমাজের সর্বস্তর থেকে কিন্তু তারা প্রার্থী আনার চেষ্টা করছে। ওই শুধুমাত্র অভিনেত্রী দিয়ে মন ভোলানো কোনো রকমের ভোট ম্যানেজের ব্যাপার নয়, একদম পুরো ঘরের কোণের কথা যেন সংসদ ভবনে ওঠে সেই সেই চেষ্টাটাই রইল। ফলে বসিরহাটে কিন্তু আমি বলবো সুপার চমক দিতে দিল কিন্তু বিজেপি। বসিরহাটের পর জয়নগরে ডক্টর অশোক কান্ডারি, আগের তালিকাতেই তার নাম ছিল।
নতুন তালিকাতে মথুরাপুর থেকে সেখানে কিন্তু ডাকাবুকোর নেতা অশোক পুরকাইত, তাকে টিকিট দিল বিজেপি। মথুরাপুর থেকে এটা নতুন তালিকায় তার নাম এসেছে। যাদবপুর থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি আগেই ছিলেন। এবার আসছি কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণ থেকে কিন্তু প্রার্থী করা হলো দেবশ্রী চৌধুরীকে, প্রাক্তন মন্ত্রী যিনি যিনি রায়গঞ্জের বিদায়ী সাংসদ ছিলেন, তাকে এবার কিন্তু দক্ষিণ কলকাতা কেন্দ্রে নিয়ে আসা হলো। ফলে দক্ষিণ কলকাতাতেও কিন্তু লড়াই জমে গেল। এই কেন্দ্রে বৈশালী ডালমিয়া বা রুদ্রনীল ঘোষ এদের নাম ভেসে উঠছিল, কিন্তু শেষ পর্যন্ত দেবশ্রী চৌধুরীকে নিয়ে আসা হলো। একদিকে অনেকে বলছেন যে এটা তাকে কার্যত টাফ লড়াইয়ে ফেলে দেওয়া হলো, কেননা এটা তৃণমূলের গড় বলা হয়, মালা রয় সেখান থেকে সাংসদ রয়েছেন। অন্যদিকে সাহারা হালিমকে কিন্তু প্রার্থী করেছে বামেরা। সেই জায়গায় দেবশ্রী চৌধুরী কলকাতা দক্ষিণে লড়াইটা কিন্তু যথেষ্ট কঠিন। কিন্তু আবার বিজেপির অভ্যন্তরে অন্য কথা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে দেবশ্রী চৌধুরী কিন্তু রায়গঞ্জের মতো কঠিন আসনে পদ্ম ফুটিয়েছিলেন, ফলে তার সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবার কিন্তু কলকাতা দক্ষিণ ছিনিয়ে নেবার পরিকল্পনা করছে। ফলে এটা কিন্তু হাই ভোল্টেজ কেন্দ্র হতে চলেছে। কলকাতা উত্তরে প্রত্যাশা মতোই তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া বিধায়ক পদে যিনি পদত্যাগ করেছেন সেই তাপস রায়ের উপরে আস্থা রাখলো, ফলে কলকাতা উত্তর কিন্তু জমজমাট লড়াই এবার দেখবে। সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করে তৃণমূল ছেড়েছিলেন এবং সেই বিদ্রোহে কিন্তু বিজেপি আস্থা রাখলো এবং তাকেই টিকিট দেওয়া হলো কলকাতা উত্তর কেন্দ্র থেকে। হাওড়া কেন্দ্র থেকে আগের তালিকাতেই ঘোষণা করা হয়েছিল ডক্টর রথীন চক্রবর্তী। এবার কিন্তু উলুবেড়িয়া কেন্দ্র, উলুবেড়িয়া কেন্দ্রে নতুন তালিকায় সেখানে ঠাঁই পেল এবং অরুণ উদয় পাল চৌধুরী তাকে উলুবেড়িয়া কেন্দ্র থেকে কিন্তু টিকিট দেওয়া হলো। যদিও এখানে নাকি কাজী মাসুম আক্তারের নামটা খুব বিশেষভাবে শোনা যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত অরুণ উদয় পাল চৌধুরী তার উপরই আস্থা রাখলো বিজেপি। উলুবেড়িয়ার পর শ্রীরামপুর, এখানেও কিন্তু জমাটি লড়াই হলো। আমরা বহুদিন আগে বলে দিয়েছিলাম যে কবির শঙ্কর বোস, তার নামটা কিন্তু উঠে আসছে। মাঝখানে শোনা যাচ্ছিল যে মেজর ঋত্বিক পাল, তার নাম ভেসে উঠছে, কিন্তু কবির শঙ্কর বোসকে এখানে প্রার্থী করে এখানকার বিদায়ী সাংসদ তৃণমূলের কল্যাণ ব্যানার্জিকে কিন্তু যথেষ্ট চাপে ফেলে দিল বিজেপি, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তিনি কিন্তু কল্যাণ ব্যানার্জির অনেক কিছুই জানেন। যাই হোক, জমাটি লড়াই শ্রীরামপুর কিন্তু দেখবে। শ্রীরামপুরের পর হুগলিতে লকেট চট্টোপাধ্যায়কে তো আগেই প্রার্থী ঘোষণা করে দিয়েছিল বিজেপি। এবার আরামবাগ কেন্দ্র, আরামবাগ কেন্দ্রে সেখানকার ডাকাবুকো নেতা অরূপকান্তি দিগার, তাকে প্রার্থী করা হলো। আরামবাগ কেন্দ্র কিন্তু অনেকেরই নজর ছিল, অনেকেই এখান থেকে প্রার্থী হতে চাইছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অরূপকান্তি দিগারকে কিন্তু এখানে প্রার্থী করা হয়েছে। তমলুক কেন্দ্রে প্রত্যাশা মতোই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রাক্তন বিচারপতি, তাকে প্রার্থী করা হলো। কাঁথি কেন্দ্রে আগেই ঘোষণা করে দেওয়া হয়েছিল সৌমেন্দু অধিকারী, তাকে প্রার্থী করা হয়েছে। ঘাটাল কেন্দ্রে আগেই ঘোষণা করে দেওয়া হয়েছিল হিরণ চট্টোপাধ্যায়, তিনি প্রার্থী।
মেদিনীপুর কেন্দ্রে সুপার চমক Dilip Ghosh. আমরা আগেই বলেছিলাম যে Dilip ঘোষকে হয়তো খুব সম্ভবত টিকিট নাও দেওয়া হতে পারে, কিন্তু দেওয়া হলেও অন্তত মেদিনীপুর কেন্দ্র নিয়ে তাকে ভাবনা চিন্তা করা হচ্ছে না। গত কয়েকদিন ধরে এই নিয়ে কিন্তু বেশ আলোচনা হয়েছে সংবাদ মাধ্যমে এবং শেষ পর্যন্ত দেখা গেল Dilip Ghosh নয়, এই মেদিনীপুর কেন্দ্রের জন্য কিন্তু অগ্নিমিত্রা পালকে বেছে নিল বিজেপি। ফলে ফলে তৃণমূল কিন্তু যথেষ্ট চাপে পড়ে গেল এই মেদিনীপুর কেন্দ্রে এবং বিজেপি কিন্তু এই মেদিনীপুর কেন্দ্র ধরে রাখার জন্য যথেষ্ট আগ্রাসী একটা চাল দিল, এক্ষেত্রে বলা যেতেই পারে। মেদিনীপুরের পর পুরুলিয়াতে আগের তালিকাতেই জ্যোতির্ময় সিং মাহাতো বিদায়ী সাংসদ, তাকে প্রার্থী করা হয়েছে। বাঁকুড়া থেকে বিদায়ী সাংসদ ডক্টর সুভাষ সরকার, তাকেই প্রার্থী করা হচ্ছে। বিষ্ণুপুর থেকে বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁ, তাকে প্রার্থী করা হচ্ছে। বর্ধমান পূর্ব আমার নিজের এলাকা, আমার খুব ভালো লেগেছে, আমার যথেষ্ট ভালো লেগেছে এই প্রার্থী। এখানে সিদ্ধার্থ মজুমদার বা অন্যান্যদের কথা শোনা যাচ্ছিল, কিন্তু কবি অসীম সরকার তাকে তাকে কিন্তু প্রার্থী করে দেওয়া হলো। এখানকার বিধায়ক, তিনি বর্তমানে বিধায়ক রয়েছেন, কিন্তু তাকে বর্ধমান পূর্ব কেন্দ্র থেকে দেওয়া হলো। যখন সিএএ ঘোষণা হয়েছিল আমি বলেছিলাম যে বেশ কয়েকটি আসনের ফলাফল কিন্তু কার্যত বিজেপির দিকে ঢলে পড়লো, তার মধ্যে বর্ধমান পূর্ব কেন্দ্রটিও রয়েছে, কারণ এখানে প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষের বাস রয়েছে এবং আমার কেন্দ্র এখানে অসীম সরকার, যিনি যিনি কবি, যিনি বিধায়ক, তাকে প্রার্থী করা হয়েছে। এটা কিন্তু সলিড প্রার্থী হয়েছে। আমার আমার তো ব্যক্তিগতভাবে প্রচণ্ড পছন্দ হয়েছে অসীম সরকার। বর্ধমান থেকে নতুন তালিকায় তার নাম এলো। দিলীপ বাবুকে নিয়ে আসা হলো বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে লড়বেন Dilip Ghosh, মেদিনীপুর কেন্দ্র থেকে তাকে সরিয়ে নিয়ে আসা হলো। এই গুঞ্জনটা অবশ্য বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল যে শেষ পর্যন্ত হয়তো তাকে মেদিনীপুর কেন্দ্রে টিকিট দেওয়া হবে না এবং দিলীপবাবু নাকি তাতে গড়রাজি ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে না, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে দিলীপবাবুকে নিয়ে আসা হলো। এর ফলে একটা জিনিস যেটা হলো, একদিকে তো দিলীপবাবু এখানে এসে যথেষ্ট জমাটে একটা সংগঠন করতে পারবেন। বর্ধমান এবং দুর্গাপুর দুটো মেন সিটি রয়েছে এবং মাঝখানে যে দীর্ঘ গ্রামীণ এলাকাটা, সেখানে কিন্তু বিজেপি সংগঠন যথেষ্ট স্ট্রং হবে। দ্বিতীয়ত, এখানে কিন্তু বহিরাগত প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস এবং তার যে ক্রিকেট ক্রিকেটের ব্যাপারটা আছে সেই জায়গাটা দিয়ে যে ফায়দা লোটার চেষ্টা করছিল সেটা কার্যত মাঠে মারা গেল। দিলীপবাবু কিন্তু এখানে বলে বলে গোল দেবেন বলেই মনে হচ্ছে এবং বর্ধমান দুর্গাপুর কেন্দ্রটি যেটি একটু হলেও মনে হচ্ছিল যেন তৃণমূলের দিকে ঢলে পড়েছে, Dilip ঘোষকে প্রার্থী করে কিন্তু বিজেপি এখানে কার্যত মাস্টার স্ট্রোক দিল। আর বোলপুর কেন্দ্র, বোলপুর কেন্দ্রে আপনারা জানেন যে পিয়া সাহা, তাকে কিন্তু আগের তালিকাতেই প্রার্থী ঘোষণা করা হয়েছে। এখন অবধি বাংলায় যে বিয়াল্লিশটি কেন্দ্র রয়েছে তার মধ্যে আট আটত্রিশটি কেন্দ্রে আগের তালিকায় কুড়ি জনের নাম ঘোষণা করা হয়েছিল, তার মধ্যে আসানসোল থেকে পবন সিং তিনি লড়বেন না বলে জানিয়েছিলেন, ফলে উনিশটি কেন্দ্রের নাম ঘোষিত ঘোষিত হয়েছিল এবং আজকে আরও উনিশটি কেন্দ্রের নাম ঘোষণা হলো। কিন্তু ডায়মন্ড হারবার, ঝাড়গ্রাম, আসানসোল এবং বীরভূম এই চারটি আসন কিন্তু বিজেপি এখনও ঘোষণা করা থেকে বিরত রইল। মানে এখানে হয়তো একাধিক প্রার্থীর নাম আসছে, ভেসে আসছে এবং সেই জায়গায় এখনও কিন্তু ফাইনালি কনক্লুড করা গেল না। আর তাই দোলযাত্রার ঠিক আগের দিন বিজেপি কিন্তু তাদের বিয়াল্লিশ জনের মধ্যে আটত্রিশ জনের নামই কিন্তু ঘোষণা করে দিল। এবার আপনারা অবশ্যই করে নিশ্চয়ই পরিচয়পত্র পেয়ে গেলেন, ছবি দেখে নিলেন প্রার্থীর। তবে যে যে এলাকার বাসিন্দা তারা কিন্তু বলতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনার এলাকায় বিজেপির প্রার্থীটি কতখানি হলো। এই বাংলায় এবারে কিন্তু বিজেপি প্রাইমারি টার্গেট রেখেছিল পঁয়ত্রিশটি আসন বিয়াল্লিশের মধ্যে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে না, ওই পঁয়ত্রিশ আসনেও হবে না, বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশই টার্গেট করতে হবে। সেই লক্ষ্যে কিন্তু আটত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করে দেওয়া হলো। সত্যিই কি বিজেপি তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশের কাছাকাছি আসন, বিয়াল্লিশটি আসন পাওয়ার মতো ক্যান্ডিডেট ঘোষণা করলো? সত্যি কি এই ক্যান্ডিডেট নিয়ে, এই প্রার্থী নিয়ে এই আসনগুলোতে বিজেপি বাজিমাত করতে পারবে? আপনারা যারা স্থানীয়ভাবে যে যে লোকসভা আসনে থাকেন সেখান থেকে তো সবথেকে ভালো ফিডব্যাক আপনারা দিতে পারবেন। তাই কেমন হলো আপনার এলাকার প্রার্থী সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এইটুকুনি। নতুন প্রতিবেদন নিয়ে ফেরত আসছি খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।